দোকান দিয়ে হালাইছি। অল্প স্বল্প শিক্ষাগত যোগ্যতাতেই সেলুনের দোকান দিয়ে ফেলাইছি। খালি এখন চুল কাটবো, টাকা কামাবো। নাপিত নাপিত, I am নাপিত।
যাই তো দিকে হাঁটতে হাঁটতে কি যাব। কে রে, এটা ছিল না দোকান নাকি রে? ছিল না দোকান কখন দিছে রে?
হ্যাঁ, এটা সেলুনের দোকান। আপনি কি শেভ করবেন?
হ্যাঁ, দাড়ি বাইরে গেছে না, সেভ করা লাগবে।
পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা বিশ টাকা দেন।
না, বিশ টাকা দেবে না, পঞ্চাশ টাকাই লাগবে।
বিশ টাকা আর পঁচিশ টাকা কত আসছে তুমি?
আচ্ছা হবে নি বউ।
আচ্ছা
না, মাটিতে বউ, মাটিতে মাটিতে।
ধীরে সুস্থ কিন্তু।
আচ্ছা আচ্ছা, মাটিতে বউ।
হমন্দির ঘর হমন্দির বাঁধে কি লেগে রে?
I, Shave করার নিয়ম এটাই।
No, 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 no.
শেভ করতে লেগে তুমি যদি ফাল পারো না, তখন তো গাল টাল কাটতে যাইবো। হেল লেগে তো এটা বান্ধন দিবার লাগছে, বুঝো না?
আরে ভাই কোনো জায়গাতে দেখি নাই বান্ধে বান্ধে করে সেভ করে। হুম, আশ্চর্য ব্যাপার।
আল্লাহ।
এত শক্ত কে রে? গালে কি দিছাও? এ ফর্ম করলে দইব, ফর্ম করে আই তো পাইছি।
দাড়ি সব
No, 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 no.
এদিকে এদিক, আই নিচে আসে না।
ওই হমন্দির তো বাইরে হলো রে।
হয়েছে, যে শেভ করে দিছি পঞ্চাশ বছর আর শেভ করা লাগবে না। মাথা চুল কাটবে না, চুল চুল তাহলে একটু মাথাটা মাসেজ করে দি।
না ভাই,
হয়েছে না?
হুম বাড়ি দিবি আমার জীবনটা খাই হারাইল ভাই। আর জীবন সেভ করবো না ভাই রে, আমি পালাই মু।
পঞ্চাশটা টাকা বেশি দিবেন, ভালো করে শেভ করে দিতাছি।
জ্বালাই দিল রে মামা, জ্বালাই। কি রে ভাই, এটা কি অন্য কিছু না পেপারে?
এটা ময়লা টয়লা পড়ছিল না, সেটা দিয়ে দিছি। ওহ, সারাদিনের ওপর পঞ্চাশটা টাকা ইনকাম হলো। ওহ
ভাই রে ভাই,
হ্যাঁ ভাই,
তুই যে
আমার শেপ বাংলাদেশের এক নম্বর শেপ, আমার মতো শেপ কেউ করতে পারে না।
যে সেভ করা সেভ করলি ভাই, আমি আর বাপের জন্ম এরকম সেভ করবো না ভাই।
কে শেভ করা ভালো হয় নাই?
No, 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 no.
না ভাই,
প্লেন করে দিছি, পঞ্চাশ বছর শেভ করানো লাগবে না।
এই দাড়ি একটা যে একটা একটা করে বাড়িয়ে আসে সালা মনে ছিঁড়ে ফেলে দিল রে।
কে ভাই টাকা দিবেন না?
এই তুই আমাকে এই সেভ করতে লাগে এমন ভাবে সেভ করলে মোর গাল কেটে দিস, তো কিসের টেয়া দেবো? এই কিসের টেয়া দেবো?
তো তোমার কাছে তো আমি দাড়ি কাটানোর টাকা দিয়েছি, তোমার কাছে গাল কাটানোর টাকা চাই নাই।
এইখানটা কেটে দিই, এই যে এই যে এই যে হুম হুম গাল কাটে দাড়ি কাটতে লাগে মানুষ গাল কাটে টেহা দেয়।
তো তোমার কাছে দাড়ি কাটানোর টাকা দিয়েছি, গাল কাটানোর টাকা তো চাই নাই। তো গাল কাটছি, গালের গাল কাটানোর টাকা দিই নাই, আপনার তো দাড়ি কাটানোর টাকা চাইছি।
তুমি ওষুধ তুমি ভাই আমাকে ওষুধ কিনে টেহা দাও, আমি ওষুধ কিনবো যে।
তোমার কাছে তো আমি দাড়ি কাটানোর টাকা দিচ্ছি, তোমার আমি ওষুধ কিনার টাকা দেবো? ওষুধ লাগবে তুমি কিনা খাইবা।
হ্যাঁ, তোমার গাল কাটে ফেলাইছো তুমি, আমি ওই ওষুধ ওই যে টাকা দেবো আর ওই ওষুধ কিনে।
হুমুন্দি কয় গিরা।
অল্প স্বল্প পড়াশোনা করিয়া সুন্দর একটা ধার দেওয়া কুড়াল নিয়ে সেলুনের দোকান দিলাম। প্রথম অবস্থাতে ব্যবসায় লস, আর ব্যবসায় করবো না, কিছুই নেবো না, বাড়ির যাবো গা।